হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি শাক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, এটি হচ্ছে দেশীয় জাতের পাট শাক। তো বন্ধুরা, পাট শাক কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে তুষা পাট, বট পাট, আর একটি হচ্ছে বন্ধুরা এটি যে দেখতে পাচ্ছেন এটি এটি শাক হিসেবে খাওয়া যায়। তো বন্ধুরা, এই শাকটি যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে আপনারা অনেক উপকার পাবেন। এই শাকের কিন্তু অনেক গুণাগুণ ও উপকারিতা রয়েছে। বন্ধুরা, এই শাকটি খেলে আপনারা কী উপকার পাবেন বা এই শাকটি আপনারা কোন মাটিতে চাষাবাদ করবেন আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা এই শাকটি চাষাবাদ করবেন দোআঁশ মাটিতে, বেলে দোআঁশ মাটিতে। তো বন্ধুরা, বেলে দোআঁশ মাটিতে এই শাকটি ভালো জন্মে থাকে, আপনারা সেখানেই এই এই শাকগুলো চাষাবাদ শুরু করে দিবেন। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে শাক আবাদ করতে পারবেন। এই শাক আবাদ করার মাধ্যমেই আপনারা বন্ধুরা প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই এই শাকটি খাওয়ার পর আপনারা কী উপকার পাবেন? এই শাকটি খাওয়ার পর বন্ধুরা, আপনাদের যাদের পেটের সমস্যা রয়েছে বন্ধুরা, তাদের পেটের সমস্যা থেকে মুক্তি পেতে হলে এই পাট শাক খান। ধন্যবাদ আপনাদেরকে।